সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। ক্যামেরা স্ক্রিনে অবশ্যই জুমিংয়ের মাঝখানে দেখতে পাচ্ছেন যে কি নিয়ে আজকের ভিডিওর মূল টপিক। তো দেখতেই পাচ্ছেন, যদি ক্লিয়ারলি আপনাদেরকে দেখাতে যাই, খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি ঘুঘু পাখি, সেই নিয়ে আজকের ভিডিও। খুবই প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এবং চতুর্পাশটা এবং বন্দি পাখির জীবন নিয়ে আলোচনা করব। সেই সাথে সাথে আপনাদেরকে পাখির যে চলাচল, পাখির যে খাবার দাবার এবং ঘুঘু পাখির নিয়েই কিন্তু আজকের ভিডিও, সেই জিনিসটাই কিন্তু আপনাদেরকে ক্যামেরা স্ক্রিনে দেখাচ্ছি। তো অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এই পাখির ভিডিও করতে এসে সেই কবি গুরুর কথা আমার মনে পড়ছে, তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। মাতা পিতা ভাই বোন ও স্বজন সব মানুষেরা সবাই আপন। তো এমনই এক রূপকথার আশ্চর্য গল্প বলার মূল উদ্দেশ্য হচ্ছে মুক্ত পাখিকে বন্দি করে রাখাটার মানেটাই আপনাদেরকে ছন্দে ছন্দে বোঝানোর চেষ্টা করলাম। অবশ্যই অবশ্যই বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানিয়ে।